সুপ্রিয় দর্শক, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিবেশিত অনানুষ্ঠানিক অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেশের বিশাল জনগোষ্ঠীকে শিক্ষিত ও দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করার লক্ষ্যে বাউবি নিরলস কাজ করে যাচ্ছে। দেশের বেকার সমস্যা দূর করার জন্য নতুন নতুন উদ্যোক্তা তৈরির উদ্যোগ নিচ্ছে বাউবি। আমরা ঘরে বসে কম খরচে কিছু পণ্য তৈরি করতে পারি, সেগুলো বাজারজাত করে ব্যবসা করতে পারি এবং বেকারত্ব দূর করতে পারি। আজ আমরা জানব ঘরে বসে কিভাবে মোম তৈরি করতে হয়। আমাদের সাথে আছেন জনাব ইমরান হোসেন খান, যিনি মোমবাতি তৈরির সরঞ্জাম বিক্রি করেন এবং ক্রেতাদেরকে শেখান কিভাবে মোমবাতি তৈরি করতে হয়। ধন্যবাদ ইমরান আপনাকে। আমরা প্রথমেই আপনার কাছে জানতে চাইব মোমবাতি তৈরিতে ঠিক কি কি উপকরণ লাগে।
আপনাকেও ধন্যবাদ আপনাদের অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য। মোমবাতি তৈরি করতে আমাদের বেশ কয়েকটা কাঁচামাল প্রয়োজন পড়ে। এর মধ্যে মেন হচ্ছে যেমন স্টিয়ারিক অ্যাসিড, যেটা মোমের হচ্ছে মেন কেমিক্যাল, এবং এর সাথে আমাদের যোগ করতে হবে পাটা মোম, এবং আমাদের জন্য প্রয়োজন পড়বে সুতা, পলি, এবং যদি আমরা রঙিন মোম তৈরি করতে চাই তার জন্য রং প্রয়োজন পড়বে, সেটা যে কোনো কালার আপনার করতে পারবেন আপনার সুবিধা অনুযায়ী। এবং আমাদের প্রয়োজন পড়বে সুতা, এবং মেশিন থেকে যেন মোমগুলো আমাদের ভালোভাবে বের হয় সেজন্য আমাদের তেল ব্যবহার করতে হবে। এটা সেলাই মেশিনের তেল হতে পারে বা নারকেল তেল হতে পারে, সাদা জাতীয় যে কোনো তেল হলেই হবে। এবং আমাদের প্রয়োজন পড়বে একটি কড়াই এবং স্ক্রাইব পরিষ্কার করার জন্য। এই কয়েকটা কাঁচামাল হলে আমরা মোমবাতিগুলা তৈরি করতে পারবো।
ইমরান সাহেব, একজন উদ্যোক্তা মোমবাতি তৈরি করতে চাইলে প্রাথমিকভাবে কি পরিমাণ ইনভেস্টমেন্ট করলে সে ব্যবসা শুরু করতে পারবে?
মোমবাতি ব্যবসা করার জন্য কিন্তু এটা অল্প পুঁজিতেই চাইলে করতে পারবে। যেমন আমাদের এখানে যে মোমবাতির ডাইস আছে, একটা ডাইস দিয়ে যদি সে স্বল্প পরিসরে শুরু করে তাহলে একটা ডাইস খরচ পড়বে 13,000 টাকা এবং কাঁচামাল বাবদ 6,000 টাকা, 19-20 হাজার টাকার মধ্যেই চাইলে এই ব্যবসাটা স্টার্ট করতে পারবে।
এবার আমরা আপনার কাছে জানতে চাইব মোমবাতি তৈরির ধারাবাহিক প্রক্রিয়া।
তো চলুন আপনাদেরকে সরাসরি দেখাই আমরা কিভাবে মোমবাতিগুলো তৈরি করব, পার্ট বাই পার্ট আপনাদেরকে এখন সবকিছু দেখাবো। তো সেজন্য আমাদের সর্বপ্রথম মোমবাতির যে উপকরণ বা কেমিক্যালগুলো আছে এগুলোকে আমাদের গরম করে নিতে হবে। তো সেজন্য আমাদের এখানে যে কড়াই রাখা আছে, চুলা রাখা আছে, আমরা সর্বপ্রথম এই কড়াইটাকে, এই যে চুলাটাকে জ্বালিয়ে দিব এবং এই কড়াইয়ের মধ্যে আমাদের মোমবাতির যে কেমিক্যালটা আছে, স্টিয়ারিক অ্যাসিড যেটাকে আমরা বলি, এই কেমিক্যালগুলো আমরা এই যে এখন কড়াইয়ের মধ্যে দিয়ে এটাকে গরম করে নিব। এবং এটা গরম হওয়ার জন্য আমরা অপেক্ষা করব, হয়তো 4 থেকে 5 মিনিট সময় লাগবে আমাদের এটা গরম হতে। তো আমরা এটাকে পুরোপুরি গরম করে লিকুইড করে নিব।
তো এখন আমরা মোমবাতিগুলো তৈরি করব, সেজন্য সর্বপ্রথম আমরা ডাইস নির্বাচন করব, আমরা কোন সাইজের মোমটা তৈরি করব। তো আমাদের সামনে যে দেখতে পাচ্ছেন একটা 10 টাকার মোমের ডাইস আছে। আমরা এখন এই 10 টাকার মোমের ডাইস দিয়ে মোম তৈরি করব। সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে, এখানে লকটা আগে আমরা খুলে নিব। আমরা লক খুলে ফেললাম। এখন ডাইসের মধ্যে আমরা তেল লাগিয়ে নিব। এই তেল লাগানোর কারণ হচ্ছে যেন ডাইসের মধ্যে মোমগুলা লেগে না থাকে, সহজে ডাইস থেকে বের হওয়া যায়। যে শুরুতে নতুন অবস্থায় তেলটা একটু বেশি দিতে হবে। ডাইসে যখন এটা তেল ভালোভাবে কয়েকদিন ব্যবহার করার পর ডাইসে তেল খেয়ে ফেলবে, তখন এটা কম লাগবে। একসাথে হয়তো 10-15 বার মোম বানানোর পর একবার দেওয়ার প্রয়োজন পড়বে। আমাদের সবগুলা ডাইসে তেল লাগানো শেষ। এখন আমরা সুতা লাগাবো। এই যে এটা হচ্ছে সুতা, মোমের সুতা। এগুলা মোমের কাঁচামাল সবকিছু Bangladesh এ অ্যাভেলেবল পাওয়া যায়। আমরা ডাইসের মধ্যে এখন সুতাগুলা লাগিয়ে নিব। এই কাটা বরাবর শুধু উপরে এবং নিচে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে শুধু লাগিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সহজ, জটিল কোনো প্রসেস না। আমাদের এক পাশে সুতা লাগানো শেষ। এখন আমরা প্লেটটা এই পাশে চাপিয়ে দিব। এই পাশে চাপিয়ে দিলাম। এখন সুতাটা এই দিক থেকে বের করে আবার এই সাইডে ঘুরিয়ে লাগিয়ে দিব। আমাদের দুই পাশে, মানে একটা ডাইসের দুই পাটেই মোম তৈরি হবে। আমরা ডাইসের সুতা লাগানোর শেষ পর্যায়ে চলে এসেছি। এখন এই যে সুতাটাকে উপরে উঠিয়ে আমরা এখানে একটু বেঁধে অবশিষ্ট অংশ সুতাগুলা যে টান দিলে এটা ছিঁড়ে যাবে। এখন আমরা ডাইসের যে প্লেট আছে তিনটা, এই যে ডাইসটাকে আমরা একটা চাপিয়ে এটাকে আবার লক করে দিব। যে লক করে মোমের যে কেমিক্যালগুলো আছে সেগুলোকে আমরা ডাইসের মধ্যে ঢেলে দিব। আমাদের লক হয়ে গেছে। আমাদের মোম পাউডার বা স্টিয়ারিক অ্যাসিডটা গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরোপুরি। এখন এটা আমরা এটাকে নামাবো। নামিয়ে আমাদের যে পাটা মোমটা আছে এটাকেও আমরা গরম করে নিব। এটাকে দিয়ে এটাকে আমরা গরম করে লিকুইড করে নিব। আমরা কিন্তু চাইলে দুইটা একসাথে গরম করতে পারতাম, দুইটা একসাথে গরম করলাম না, কারণ মোমের যে পাউডারটা আছে সেটা খুবই দ্রুত গলে, আর এই পাটা মোমটা একটু গলতে সময় লাগে বেশি, যার কারণে যদি দুইটা একসাথে গরম করতাম এই স্টিয়ারিক অ্যাসিডটা গরম হয়ে যেত, এটা শক্তই হয়ে যেত এবং অতিরিক্ত জালের কারণে কিন্তু মোমগুলা উড়ে যেত এবং কমে যেত। সেজন্য আমরা দুইটা আলাদা আলাদা গরম করে নিব আমাদের কাজের সুবিধার্থে। তো আমাদের পাটা মোমটা লিকুইড হয়ে গেছে। এখন এটা আমরা মোমের যে পাউডারটা আমরা গরম করে রেখেছি এটার মধ্যে মিক্সড করে দিব। মিক্সড একসাথে মিশিয়ে ভালো করে এটাকে গুলিয়ে দিব। এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন মোমটা একটু ভালো ফিনিশিং হয়। এটাকে এখন আমরা যে ভালো করে মিশিয়ে দিব।
এবং মিশিয়ে দেওয়ার পর আমরা এটা ঠান্ডা হওয়ার জন্য আর একটু অপেক্ষা করব। এটাকে একটু ঘন করে, মানে একটু ঠান্ডা হওয়ার পর যখন ঘন হবে তারপর এটা ডাইসের মধ্যে ঢালতে হবে, তাহলে মোমটার অনেক ভালো ফিনিশিং আসবে। আর যদি এরকম গরম অবস্থায় দিই তাহলে সেই মোমের আমরা ভালো ফিনিশিং পাবো না। মানে আমাদের এটা ডাইসের ভিতর ঢালার মতো উপযোগী হয়ে গেছে। এটা এখন আমরা ডাইসের ভিতর ঢাললেই মোমবাতিটা রেডি হয়ে যাবে। আর যারা রঙিন মোমবাতি তৈরি করতে চাচ্ছেন সেজন্য হচ্ছে মোমের রংটা, এই যে এখানে আমাদের যে রং আছে এই রংটা শুধু এই মোমবাতির এই লিকুইডের মধ্যে মিক্সড করে নিলেই হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে সুবিধার জন্য একটু, এই যে লিকুইডের মধ্যে এই রংটা ঢেলে দিয়ে একটু গুলিয়ে দিলেই হয়ে যাবে। এরকম এক কড়াইতে অল্প একটু মোম রং দিলেই এটা হয়ে যাবে। এটা শুধু এই যে গুলিয়ে দিলেই মোমের রংটা মিক্সড হয়ে যাবে। আমরা এখন সাদা মোম তৈরি করব, সেজন্য আমাদের মেন কড়াইতে আমরা এটা মিক্সড করতেছি না, সেজন্য আমরা এই যে মোমবাতির লিকুইডগুলা মগে নিচ্ছি, নিয়ে এখন ডাইসের ভিতরে এটা আমরা ঢেলে দিব। এই যে আমাদের ডাইসের মধ্যে ঢালবো। ডাইসের পিছনের অংশ দিয়ে থেকে আমরা এটা ঢালবো, কারণ সামনের অংশে ঢালো থাকে, সেজন্য পিছনের অংশ থেকে আমাদের ঢালতে হবে। যেভাবে একটা একটা করে আমাদের দুই পাশেই লিকুইডটা ঢেলে দিতে হবে। আমাদের এক পাশে ঢালা শেষ, এখন আমরা আর এক পাশেও মোমটাকে ঢেলে দিব। এই সবগুলো ঢেলে দিয়ে আমরা কিছুক্ষণ অপেক্ষা করলেই মোমটা রেডি হয়ে যাবে। মোমের কিন্তু কোনো লস নাই। মোম বানানোর সময় যেগুলো অবশিষ্ট অংশ থাকে নিচে পড়ে, ওগুলোকেই কিন্তু আবার পরবর্তীতে মোম তৈরি করা যাবে। ওইগুলা দিয়ে ভেঙে গেলেও কোনো সমস্যা নেই, সেই ভাঙা মোম থেকেই নতুন করে তৈরি করা যাবে। সবগুলোর মধ্যে ঢালা শেষ। এখন আমরা মোমের সুতাগুলাকে কেটে দিব। এটা পুরোপুরি শুকানোর আগে আমাদের কেটে দিতে হবে, তাহলে গোড়াটা পরিষ্কার করার সময় অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আমরা এই যে সবগুলা সুতা কেটে দিচ্ছি। আমাদের সুতা কাটা শেষ। এখন আমরা মোমবাতির এই যে উপরের ফ্রেমটাকে খুলে ফেলবো, অবশিষ্ট অংশকে যে আমরা পরিষ্কার করে দিব। এরকম স্ক্রাইব দিয়ে যে ধরে এরকম ভাবে পরিষ্কার করে দিতে হবে। এটা পুরোপুরি শুকানোর আগেই পরিষ্কার করতে হবে, না হলে মোমের গোড়াগুলো অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের সর্বোচ্চ 2 মিনিট লাগবে মোমটা শুকাতে এবং মোমটা তৈরি হতে। আমাদের মোমবাতিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাই আমরা কি রকম মোমবাতি তৈরি করলাম, আমাদের ডাইস দিয়ে কি রকম মোমবাতি তৈরি হলো। আমরা লকটা খুলে ফেলবো। প্রথমে লক খুলে ফেললাম। এখন আমরা ডাইস থেকে যে মোমগুলা বের করব, একটু হালকা করে আমরা খোলার সময় খেয়াল রাখবো যে মোমগুলা কিন্তু আমাদের এই সাইডের পার্টে আটকে আছে, এটা হাত দিয়ে মিডল পার্টে আনতে হবে, কারণ মিডল পার্টে না আনলে মোমটা খোলার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এর জন্য আমরা সবগুলো যে মিডল পার্টে নিয়ে আসলাম। এই যে দেখেন আমাদের মোমবাতি তৈরি হয়ে গেছে।
এই যেমন সাইডের যে তেলগুলো আছে এটা শুধু একটা ঝুট দিয়ে ধরলেই পরিষ্কার হয়ে যাবে। আমরা যে সবগুলা বের করে দেখাই, আমাদের মোমবাতি তৈরি হয়ে গেছে। এরকম এটা হচ্ছে আমাদের 10 টাকা সাইজের ডাইস, এটা দিয়ে একসাথে 36 পিস বের হবে এবং যেটা 5 টাকা সাইজের আছে ওটা দিয়ে আমাদের 42 পিস বের হবে। এখন কিন্তু আমরা মোমবাতির এই সুতাগুলা কেটে প্যাকেট করলেই আমাদের মোমবাতিগুলা বিক্রির উপযোগী হয়ে যাবে। আপনাদের এই যে সরাসরি দেখাই, শুধু এই যে এখানে ধরে এই যে সুতাগুলো আপনারা কাটবেন, সুতাগুলা কাটবেন, তারপরে এরকম মোমের 6 পিসের বা 12 পিসের পলি আছে, যার যেরকম প্রয়োজন শুধু এই যে প্যাকেটের ভিতর ঢুকিয়ে দিবেন। একটা এটা মাথাটা একটা সামনের দিকে যাবে, আবার গোড়াটা একটা সামনের দিকে যাবে, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটা ভিতরে দিয়ে দিবেন। এই পলিটা কিন্তু চাইলে দুইভাবে এটা আটকানো যায়, একটা হচ্ছে সিলিং মেশিন দিয়ে করতে পারেন, তবে মোম সাধারণত কেউ সিলিং মেশিন দিয়ে করে না, সবাই মোমের আগুন দিয়ে এটাকে হিট দিয়ে লাগিয়ে দেয়। আপনারা দুইভাবেই করতে পারবেন, সেজন্য যে এখন আমরা মোমের আগুন দিয়ে এটাকে সিল করে দেখাচ্ছি। ভাঁজ দিয়ে এই যে এখানে আগুনে হিট দিয়ে এটাকে আমরা সিল করে ফেলবো। এই যে আমাদের একটা প্যাকেট হয়ে গেছে। চাইলে কিন্তু আপনারা ব্র্যান্ডিংও করতে পারবেন, সেজন্য ব্র্যান্ডিং স্টিকার আপনারা যে কোনো প্রেস থেকে বানিয়ে এই মোমের প্যাকেটের ভিতর দিয়ে শুধু এই যে দিয়ে দিলেই হয়ে যাবে। আমাদের মোমটা এখন বিক্রির জন্য রেডি।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা মোমবাতি কিভাবে তৈরি করতে হয় সেই বিষয়ে জানলাম। এখন চলুন এক নজরে দেখে নিই মোমবাতি তৈরি করতে কি কি উপাদান লাগবে। প্রথমে লাগবে যে কোনো আকারের একটি ডাইস, কেমিক্যাল গরম করার জন্য যে কোনো একটি চুলা, একটি কড়াই বা অ্যালুমিনিয়ামের পাত্র, গরম কেমিক্যাল ডাইসে ঢালার জন্য একটি মগ, আর কেমিক্যাল লাগবে মোম পাউডার 25 কেজি, পাটা মোম 2 কেজি, যে কোনো ধরনের রং, যে রঙের মোমবাতি আপনি চান, সুতা প্রয়োজন মতো, মেশিনের তেল প্রয়োজন মতো। প্রথমে ডাইসে তেল লাগিয়ে নিতে হবে যাতে মোমবাতিগুলো সহজে খুলে আসে। ডাইসের নিচ থেকে উপরের দিকে সুতাগুলো লাগিয়ে নেই। ডাইসের মুখ ভালো করে বন্ধ করি। মোম পাউডার ও পাটা মোম চুলায় গলিয়ে নেই। গলানো মোমের লিকুইড ও পাটা মোমের লিকুইড মিক্স করি। ঠান্ডা হওয়ার জন্য 20 মিনিট অপেক্ষা করি। এটি একটু ঘন হলে মিশ্রণটিকে ডাইসে ঢালি। মিশ্রণটি ঠান্ডা হওয়ার জন্য সময় নেই। এবার সুতাগুলোকে কেটে ভালোভাবে স্ক্রাইব দিয়ে পরিষ্কার করে নিই। এখন ডাইস থেকে মোমবাতিগুলো বের করি। বাজারজাত করার জন্য প্যাকেটে ভরি। হয়ে গেল আমাদের ঘরে বসে মোমবাতি তৈরির কাজ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ মোমবাতি কিভাবে তৈরি করতে হয় সেই বিষয়ে জানলাম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।